এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা একটি 200 মিটারের 360 ডিভাইস। এটা আমি ঘরে জাস্ট ডেমো পারপাসে লাগিয়েছি, যাতে করে আপনাদেরকে বুঝাতে পারি যে একটা ছোটখাটো হটস্পট জোন কিভাবে কাজ করে। তো বাংলাদেশ থেকে আমার অনেক ভাই রিকোয়ারমেন্ট করছিল যে ভাউচার সিস্টেম পুরো যে সেটআপটা আছে কিভাবে কাজ করে দেখান, ভালোভাবে দেখে নিন। আমার এখানে একটি মাইক্রোটেক আছে সব থেকে প্রথমে, তারপরে আমি এই ডিভাইসটা লাগিয়েছি। পুরো সেটআপটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। প্রথমেই আমি পাওয়ার দিয়ে নিয়েছি যে পিওই অ্যাডাপ্টার আছে ওটাতে, পিওই অ্যাডাপ্টারে পাওয়ার দিয়ে পিওই অ্যাডাপ্টারের যে ইন্টারনেট পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ল্যান পোর্ট থেকে আমি দিয়েছি মাইক্রোটিকে, পিওই পোর্ট থেকে দিয়ে দিয়েছি টিপি-লিঙ্কের যে আউটডোর ডিভাইসটা দেখতে পাচ্ছেন, দু অ্যান্টেনাওয়ালা 200 মিটার পর্যন্ত কভারেজ করা 2.4 গিগাহার্টজের ডিভাইসটিতে। এখন এই যে মাইক্রোটিকটা দেখতে পাচ্ছেন, এই মাইক্রোটিকের যে কানেকশনগুলো সেগুলো দেখিয়ে দিই। এখানে আমার সব থেকে প্রথমে ইন্টারনেট কানেকশন এসছে, এটা আমি খুলে দেবো। এটা আমার ল্যাপটপের সঙ্গে লাগানো আছে, এটা চাইলে আপনি লাগাতেও পারেন নাও পারেন। এটা আমি ল্যান দিয়ে লাগিয়েছি আমার ল্যাপটপটা কানেকশন করবার জন্য, যাতে করে আমি এই ডিভাইসটা কনফিগারেশন করতে পারি। এই ডিভাইসটা কনফিগারেশন আমার কমপ্লিট আছে। কি কনফিগারেশন করেছি? ভাউচার সিস্টেমে কনফিগারেশন করেছি। বাংলাদেশ থেকে আমার অনেক ভাইরা বলছে আপনি তো pm wani নিয়ে পড়েছেন, বাংলাদেশে আমরা ওয়াইফাই হটস্পট জোন করেছি, ভাউচার সিস্টেম ঠিকঠাক মতো কাজ করছে না। তো ভাউচার সিস্টেমটা কেন কাজ করছে না, কি প্রবলেম হচ্ছে, সেই জিনিসটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। তো এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই দুটো ডিভাইস মিলিয়ে একটি ছোটখাটো 200 মিটারের ভিতরে একটি হটস্পট জোন বানিয়েছি। তো এই হটস্পট জোনটা কিভাবে কাজ করবে সেটাও আমি আপনাদেরকে দেখাই। আমি একটা ফোন নিয়ে নেব। ভাউচার সিস্টেম করার জন্য বেসিক্যালি এই দুটো ডিভাইসই লেগে থাকে। একটা এখানে আছে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা মাইক্রোটেকের ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু খুব ছোট একটি ডিভাইস, বেশি ইউজারের জন্য না, কম ইউজারের জন্য এই ডিভাইসটা আপনারা ইউজ করতে পারেন। আর একটা হটস্পট জোন বানাবার জন্য ছোটখাটো এই ডিভাইসটা আপনারা ইউজ করতে পারেন। আমি পার্সোনালি এই ডিভাইসটা ইউজ করেছি, 220, 510 সব রকম ডিভাইসই ইউজ করেছি। তার মধ্যে ছোটখাটো জোনের মধ্যে এই ডিভাইসটা খুব ভালো স্ট্রং ফ্রিকোয়েন্সির মধ্যে চলতে সক্ষম। চলুন তাহলে এই একটা ছোট ডিভাইস আর এই একটা ডিভাইস, দুটো ডিভাইস মিলিয়ে একটি হটস্পট জোন কার্ড সিস্টেম, যেটা ভাউচার সিস্টেম বলে থাকি আমি। তো এখানে আমি ফোনটা রেখে দেবো, এখানে ফোনটা রেখে আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখাবো যে হটস্পট জোনটা কিভাবে কাজ করে। এই ফোনেই আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটার আর এই ডিভাইসটার দুটো ডিভাইসেরই নাম আমি সেম রেখেছি, সেই ক্ষেত্রে একটাই নাম আসবে, যেটা হচ্ছে ভাউচার। ভাউচার বলেই নাম রেখেছি আমি। এসএসআইডির যে ওয়াইফাই নামটা রেখেছি সেটা হচ্ছে ভাউচার। তো এই যে ফোনটা আছে, এই ফোনের আমি এখন ওয়াইফাই কানেক্ট করে নেব। ওয়াইফাই Signal Guruji 2G দেখাচ্ছে, তো আমি 2Gটা কানেক্ট করবো না, যেহেতু আমার এই ডিভাইসটা চালু আছে, এই ডিভাইসটার আমি নামটা কানেক্ট করবো। ভাউচার কোথায় গেল? এই যে ভাউচার চলে এসেছে, এই যে ভাউচার, ভাউচারে জাস্ট ক্লিক করবো, একটা পেজ চলে আসবে আমার সামনে, যে ভাউচার সিস্টেম লগ ইন পেজটা, ওটা চলে আসবে।
দেখুন চলে এসেছে। তো এই যে লগ ইন পেজটা, এর ফিচারটা আমি দেখিয়ে দিই। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আমার ব্র্যান্ডিং আছে, আপনি চাইলে পুরো কাস্টমাইজ করতে পারবেন। বাই ভাউচার টু কল, এখান থেকে যদি কেউ ভাউচার নিতে চায় এই নাম্বারে কল করতে পারে। তো এখানে ভাউচার কোড দেওয়া হবে, ভাউচার কোডটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে চাইলে আপনি এই যে লোগোগুলো স্লাইড করছে, এখানে চাইলে আপনি প্ল্যান, তো অনেক কিছু কাস্টমাইজ করতে পারেন। এখানে কতদিনের কত টাকার প্ল্যান, এই সবগুলো লিখতে পারেন। আমি এখানে আমার ব্র্যান্ডিং করে রেখেছি, আপনারা এই সব জিনিসগুলো কাস্টমাইজ করতে পারেন। তো প্ল্যানটা কি কি আমি দিয়ে থাকি সেটাও আমি ডিসপ্লেতে এক কোণে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে প্ল্যানগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের প্ল্যান আপনারা চাইলে এখানে দিতে পারেন কিংবা কাস্টমাইজও করতে পারেন। তো এখানে একটি ভাউচার কোড দিতে হবে, আমি এখানে একটি ভাউচার কোড বানিয়ে নেবো। চলুন ল্যাপটপে আমি দেখিয়ে দিই আপনাদেরকে। একটা ভাউচার কোড বানাবার জন্য আমি হটস্পটে গেলাম, ইউজারে গেলাম, এখানে আমি লগ ইন করলাম, হটস্পট 1, এখান থেকে 1045 একটা ভাউচার কোড বানিয়ে নিলাম। আমি চাইলে এটাকে একদিন, 5 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, যে কোনো একটা টাইম বেঁধে দিতে পারি, স্পিড লিমিটটাও বেঁধে দিতে পারি। তো চলুন আমি তাহলে একটা ভাউচার বানিয়ে নিচ্ছি, 1045 অ্যাপ্লাই করে দিলাম, ওকে করে দিলাম। তো আমার যে এই ফোনটা আছে এখানে আমি লগ ইন করবো, 1045 লগ ইনে ক্লিক করে দিলাম। দেখে নিন কানেক্ট হয়ে গিয়েছে, কানেক্ট হয়ে গিয়েছে। এখানে আমি আপনাদেরকে ইউটিউবটাও চালিয়ে দেখাবো, ইউটিউবটাও চালিয়ে দেখাতে পারবো আমি আপনাদেরকে। নেটের স্পিডটা দেখুন, এখানে কিন্তু কোনো রকম নেট ফেট চালু নেই, আপনারা দেখে নিন ফুল স্পিড, অথচ নেট আছে।
এখন রাত চলছে।
আপনাদের দেখিয়ে দিই, সেই জন্য আমি বাইরে যাব না, ভিডিওটা বানাচ্ছি রাত্রিরে, পুরো চারিদিকে অন্ধকার, তো সেই জন্য আমি এখন বেরোচ্ছি না, জাস্ট আমি ঘরের ভিতরেই ভিডিওটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। যদি এই ডিভাইসের রেঞ্জ আপনারা দেখতে চান, রেঞ্জ টেস্ট, তাহলে আমাকে অবশ্যই বলুন, কমেন্টে জানান, আমি এই ডিভাইসের রেঞ্জ টেস্টও আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি যে মাইক্রোটিকটা কনফিগারেশন করেছি, এই মাইক্রোটিকের ভাউচার বানাবার জন্য আমরা একটা সফটওয়্যার ইউজ করে থাকি। আপনারাও চাইলে আলাদা আলাদা সফটওয়্যার আছে, যেমন আপনি মিকমন ইউজ করতে পারেন ভাউচার বানাবার জন্য। এখন আমি আপনাদেরকে কি দেখালাম, আইপিতে চলে গেলাম, আইপিতে গিয়ে হটস্পটে চলে গেলাম, হটস্পটে গিয়ে ইউজারে গিয়ে প্লাস নিয়ে একটা ভাউচার বানালাম, ওই ভাউচারেই আমার এই ইউজারটা কানেক্ট আছে। আমি যদি অ্যাক্টিভে যাই, এখন আমার ওই ইউজারটাই কানেক্ট আছে, এখানে দেখাচ্ছে। তো মাইক্রোটিক কনফিগারেশন করা খুবই সহজ। আপনারা যদি কনফিগারেশন না করতে পারেন, যদি পেড কনফিগারেশন নিতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি। এখানে আমার কুরিয়ারের জন্য কটা স্লিপ পড়ে আছে, এগুলো কাল কুরিয়ার হবে। আর এই যে প্ল্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা একটি ইনডোর প্ল্যান্ট, আমি নতুনভাবে নিয়েছি। মানে এটা হচ্ছে লাকি বাম্বু যাকে বলা হয়, খুব ভালো একটি প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট। এই প্ল্যান্টগুলো মরণ নেই, তার মানে এই প্ল্যান্টগুলোতে শুধু হালকা করে পানি দিয়ে রাখলেই দেখতেও মানান হয়, আর এই প্ল্যান্টগুলো কিন্তু খুব ভালো।
এই সব যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, এইসব ডিভাইসগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, এই ডিভাইসগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আমার কাছ থেকে নেন, কনফিগারেশন করে দিতে বললে কনফিগারেশন করে দেবো। আপনারা যদি প্লেন ডিভাইস নিতে চান সেই ক্ষেত্রে কম দামে হয়ে যাবে, আপনারা কনফিগারেশন করে নিয়েই ভালো। আপনারা যদি পারেন সেই ক্ষেত্রে অনেক ভালো, যদি না পারেন তাহলে আমার কাছ থেকে এই ডিভাইস কিনতে পারেন, এই ডিভাইসগুলো নিতে পারেন। এই ডিভাইসগুলো আমি আপনাদেরকে কনফিগারেশন করে দিয়ে দেবো। আর আমার কাছে সিওডি অ্যাভেলেবেল নেই, কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। তো আপনারা যদি পারচেস করতে চান আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, এই ডিভাইসগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আরো অনেক রকম ডিভাইস আমার কাছে আছে, আপনারা যদি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলেন, আপনাদের রেঞ্জ কতটা লাগবে সেই হিসাবে আমি আপনাদেরকে ডিভাইস প্রোভাইড করবো। আমার কাছে 300 থেকে 500 মিটার, 800 মিটার, 1 কিলোমিটারের কাছাকাছিও ডিভাইসের রেঞ্জ আছে। তো আরো একটা আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে চাইছি। এই যে আপনি গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে লাকি বাম্বু। এই গাছটার কি কি উপকার সেটা আমি বলে দিই। এই গাছটা হচ্ছে একটি ইনডোর প্ল্যান্ট। গাছ আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে থাকে। এই গাছগুলো যদি আপনারা কিনতে চান, আমার নিজস্ব একটা ওয়েবসাইট আছে, আরো বিভিন্ন রকমের গাছ আছে, কিন্তু এই গাছটা খাস করে আমার খুব পছন্দ হয়েছে। আপনারা যদি কিনতে চান আমার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এখন যদি নেন buy one get one free। আপনারা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই বাই ওয়ান গেট ওয়ান ফ্রির সঙ্গে আমি একটা আপনাদের এক্সট্রা গাছ দিয়ে দেবো, মানে তিনটে গাছ দেবো আপনাদেরকে। তো এই অফারটা লিমিটেড অফার। লিমিটেড অফারের মধ্যে কিছু গাছ আমার কাছে আছে, মানে এই গাছ আমি কিছু এনেছি, আমার যে সাবস্ক্রাইবাররা কিছু নিতে চাইছে। এই যে গাছটা আছে, এখানে মেনটেনেন্স কিছু লাগে না, শুধু হালকা পানি দিয়ে রাখতে হয়, না কাদা না মাটি কিছু দিতে হয় না, শুধু হালকা করে পানি দিয়ে রাখতে হয়। আমি আপনাদেরকে ফোকাস করে দেখিয়ে দিচ্ছি, একটুখানি পানি দেওয়া আছে আর ব্যাস, গাছ ওইভাবেই থাকবে। এটা কোনো রকম মেনটেনেন্স লাগবে না এই গাছকে, শুধু পানি দিয়ে রাখবেন। একটু পাথর টাথর দিয়ে রেখেছি আমি ডিজাইনের জন্য, আমি এখানেই রেখে দিই। আমার যে সেট আপ আছে, অফিসেও আছে, আমি সব জায়গাতেই এই গাছ একটা করে রেখে দিয়েছি। আপনি ফ্রেশ নিঃশ্বাসও পাবেন, যদি ঘরের জানলা ধরে আপনার আটা থাকে, সেই ক্ষেত্রে ফ্রেশ নিঃশ্বাসও আপনি পাবেন। এটা ইনডোর প্ল্যান্ট, এ মরার কোনো সিনই নেই। অবশ্যই যদি পারচেস করতে চান, ডিসক্রিপশনে আমার ওয়েবসাইটের লিঙ্ক আছে, ওখান থেকে buy one get one free আপনি কিনে নিতে পারবেন। সাথে আমার সাবস্ক্রাইবার হলে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি আপনাকে একটা এক্সট্রা গাছও দিয়ে দেবো, মানে তিনটে গাছ পেয়ে যাবেন আপনি, একটার প্রাইসে তিনটে গাছ পাবেন। চলুন, ভিডিওটি যদি ভালো লাগে, এই ডিভাইসগুলো যদি অর্ডার করতে চান, গাছ যদি অর্ডার করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেই সঙ্গে এই যে গাছের ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে রাখলাম। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।